সম্পত্তির লোভে কিন্তু অনেকে বিয়ে করতে চায়। এই যে দেখুন, বিয়ের সময় কিন্তু 2 লাখ টাকা দেবো, আর যেটুকু জায়গা জমি আছে সেখান থেকে আমি অর্ধেক তারে দেবো, সে যদি আমার বিয়ে করে। আর চাচ্ছি কেন এটা তো অবশ্যই আপনারা বোঝেন, কারণ আপনার তো সংসার জীবন, সংসার করতেছে, তাই না? এই যে আমি একটা মেয়ে মানুষ, আমার তো কিছু কিছু শারীরিক চাহিদা মেটাতে একটা স্বামীর দরকার আছে, কিন্তু এই দরকারটা সব মেয়েদেরই আছে, কিন্তু কারো কম আর বেশি। যেমন আপনি বলতেছেন আপনার কোনো সমস্যা, কোনো মেয়ের কোনো সমস্যাই থাকে না। কারণ আমার যতটুকু শারীরিক চাহিদা মেটাতে একটা স্বামীর দরকার, এরকম আর একটা মেয়ের কিন্তু এই শারীরিক চাহিদা মেটাতে স্বামীর দরকার। যেরকম সবার ঘরে ঘরে যেরকম বউ আছে, অবশ্যই আপনারা বুঝছেন। তাহলে আপনার যদি ভালো লেগে থাকে এই যে স্ক্রিনে না।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তা আপু, এই যে আপনার পরিবারে কে কে আছে, আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা একটু শুনতে চাই।
আমার পরিবারে আমার মা আছে, দুটো ভাই আছে। তো স্বামী ছিল 15 বছর আগে আমার বিয়ে হয়েছিল আমাদের পাশের গ্রামে। তো সে চলে যাওয়ার পর, মানে চলে যাওয়া বলতে কি বিয়ে করছিল আর একটা, তারে আমি ডিভোর্স দেওয়ার পর 17 বছর বয়সে আমি ইটালি ছিলাম প্রবাসে।
আচ্ছা,
তো আমি তো প্রবাসে ওখানে থাকার পর তার বিয়ে শাদী হয় না, ওখান থেকে চলে আসছি 17 বছর পর দেশে। তো এখন দেশে এসে একটা ভালো মনের মানুষ খুঁজতেছি বিয়ে করার জন্য। আর আরেকটা কথা, স্বামী ছাড়া কিন্তু একটা মেয়ের কোনো জীবনের কোনো মূল্যই নেই। আর সেরকম একটা মনের মানুষ আমি চাচ্ছি, সেজন্য আপনাদের সাথে আমি যোগাযোগ করছি। আমি শুনছি যে বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়,
মানে আপনি ইউটিউবে দেখেছেন।
ইউটিউবে দেখেছি।
তাই আপা, এই যে 17 বছর ধরে আপনার স্বামী নেই, এই 17 বছর স্বামী ছাড়া তাহলে একটা মানুষ কিভাবে সম্ভব?
হ্যাঁ, আর প্রবাসে তো এটা ভালো করে আপনারাও জানেন, আমিও জানি। প্রবাসে যখন একটা মেয়ে কাজের বিষয়ে যায়, তার কিন্তু কাজ করতে করতে সময়টা চলে যায়। তখন কিন্তু আমি প্রবাসেই 17 বছর ছিলাম। তো ওখান থেকে এখন তো দেশে চলে আসছি, এখন তো আমার একটা স্বামীর প্রয়োজন। তো অনেকে বলে বিজ্ঞাপন দিলে কিন্তু সুন্দর সুন্দর স্বামী পাওয়া যায়, সেজন্য আপনাদের সাথে আমি যোগাযোগ করে এখানে চলে আসছি।
তা আপনার তো চেহারাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই যে এতদিন ধরে স্বামী নেই, দেশে এসেছেন কত বছর ধরে?
6 মাস।
কতদিন?
6 মাস।
6 মাস ধরে। তো এই যে 6 মাস ধরে এসেছেন, কেউ কি আপনাকে বিয়ে শাদীর অফার টফার দিয়েছে কিনা, কিংবা কেউ প্রেম করতে চেয়েছে?
হ্যাঁ, প্রেমের প্রস্তাব দেয়, বিয়ে কেউ অবশ্য করতে চায়নি, প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু এটা প্রেম ভালোবাসা এটা আমার মোটেও মানে পছন্দ না, সেজন্য আমি ওগুলো অ্যালাউ করিনি।
মানে এই বয়সে আপনি মানে প্রেম করতে চান না, সরাসরি বিয়ে করতে চান।
না না, বিয়ে করতে চাচ্ছি।
তো এই যে এত বছর স্বামী ছাড়া একটা মানুষ, হয়তো আপনার কষ্ট হয়নি ভাবি?
হ্যাঁ, একটা স্বামী ছাড়া একটা মেয়ে তো অবশ্যই কষ্ট হয়। আর আল্লাহ কেমন যেন আমার অনেক ধৈর্য দিয়েছে, সেটা আমি মনে কিছু করি না, কারণ আমার ভাগ্যেই আছে, ছেড়ে দিয়েছি।
সবকিছু ছেড়ে দিয়েছেন।
তো এই যে এখন আবার কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, এই জন্য তো আপনাদের মাধ্যমে আমি আসলাম। তো অনেকে দেখা যায় না যে বউ মরে যায়, বউ চলে যায়, দেখা যায় প্রবাসে অনেক ছেলেরা থাকে, বয়স হয়েছে এখনও বিয়ে করে না, এরকম ছেলে হলেও হবে। আবার দেখা যায় রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো চালায়, গাড়ির ড্রাইভার, এরকম হলেও ছেলে, মানে যেমনটাই হোক, আমার ভাগ্যে যেমনটাই ছেলে
মানে এরকম হলেও আপনার চলবে?
চলবে। একটা ভালো।
আসলে আপনি তো একজন ইতালি প্রবাসী, সেইখান থেকে আসছেন, তাহলে আপনি এত নিম্ন শ্রেণীর লোকদেরকে বিয়ে করতে চান কেন?
জি। কারণ কি, সবাই তো মানুষ, তাই না? ২০ বছর ২৫ বছর ছেলে হবে তারপরও রাজি আছে, কারণ সবাই তো মানুষ। আর আমার বয়স দেখা যায় এরকম, অনেকে ভাবে হয়তো ৪০ বছর ৫০ বছর সমস্যা নাই। আর আমার একটা মেয়ে আছে ছোট, ৯ বছর একটা মেয়ে আছে। তো এই মেয়েটা আমার বাপের বাড়িতেও থাকে, আবার আমার শাশুড়ির কাছেও থাকে। সমস্যা না, বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই। যদি কেউ আমার ভালো লাগে, ভালোবেসে থাকেন, তাহলে কমেন্টে যে ইনবক্স নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা দিয়ে মানে যোগাযোগ করবেন। যারা শুধু বিয়ে করতে চান তারাই, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যারা শুধু বিয়ে করবেন তারাই যোগাযোগ করবেন। কিন্তু আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, যেমন আমার বয়স ৩২ অথবা ৩৩, আর আপনাদের বয়স হতে হবে ৪০, ৫০, ৪৫ বছর হলো, ৫০ বছর হলো আমার সমস্যা নাই, কিন্তু বউ থাকা যাবে না। বাচ্চা কাচ্চা থাকলে আমি তাতেও সমস্যা নাই, পোলাপান নিয়ে আমি বিয়ে করতে পারি, সমস্যা নেই, কিন্তু বউ থাকা যাবে না। এই পর্যন্ত।
তাই আপা, এই যে একজন ২৫ বছরের ছেলেকে যে বিয়ে শাদী করতে চান কেন?
২৫ বছর ছেলেকে বিয়ে করতে চাচ্ছি কিসের জন্য? দেখা যায় অনেক সময় দেখা যায় কেউ আমার পছন্দ করে না, দেখা যায় সম্পত্তির লোভে কিন্তু অনেকে বিয়ে করতে চায়। এই যে দেখুন, বিয়ের সময় আমি কিন্তু ২ লাখ টাকা দেবো, আর যেটুকু জায়গা জমি আছে সেখান থেকে আমি অর্ধেক তারে দেবো, সে যদি আমার বিয়ে করে। আর ২৫ বছর ছেলে বলতে কি এরকম ছেলে আমি চাচ্ছিলাম না, তারপর দেখি চেষ্টা করে যদিও পাই, সেজন্য।
আপনার শারীরিক কোনো সমস্যা আছে কিনা?
না না, এদিকে আমার কোনো সমস্যা নাই। কারণ শারীরিক সমস্যা যদি থাকতো তাহলে তো আমি একটা বাচ্চা জন্ম দিতে পারতাম না।
আপনাকে যে ভালোবাসবে কিংবা বিয়ে শাদী করবে তাকে সেই আগের যৌবন যে যখন প্রথম যে স্বামীকে আদর ভালোবাসা দিয়েছেন, এখন কি তাকে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবো, পারবো না কেন?
পারবেন?
অবশ্যই।
তাকে আগলে রাখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। একটা স্বামীকে একটা স্ত্রী কিভাবে ভালোবাসতে পারে, আর একটা স্বামী একটা স্ত্রীর কাছে কি হয়, মানে কোন জিনিসটা পেলে খুশি হয়, সেটা তো আমি বুঝি। আমি তো একটা সংসারী মেয়ে, তাতে এদিকে কোনো সমস্যা হবে না। সমস্যা আমার বিয়ে হইতেছে না এটা নিয়ে।
তার মানে আপনার একজন স্বামী লাগবেই।
অবশ্যই লাগে।
যদি একজন বয়স্ক মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়,
এতে বয়স্ক হোক ৫০ বছর পর্যন্ত হলো আমার সমস্যা, কিন্তু এই যে ৬০ বছর ৭০ বছর বুড়ারে দিয়ে আমি কি সে তো ঘরের কাজও করতে পারবে না, আমার বাহিরের কাজও করতে পারবে না।
মানে আপনার কাজও করতে পারবে না, এরকম কিছু?
না, ও তো ঘরের কাজ তো ওটাই, যে ঘরে যদি আমি এখন বিছানায় ঘুমাতে আসি ও তো কিছু বুঝবেই না, কারণ বয়স্ক বুড়া, ওরে দিয়ে আমি কি করব? এরকমটা না, ৫০ বছর বলুন, ৪০ বছর, ৫০ বছর বয়স।
সর্বশেষ আপনি এই যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনি আসলে সত্যিকারের বিয়ে করতে চান কিনা এবং কেমন লোক হলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যেমনই হোক, আমার সুন্দর হ্যান্ডসাম দরকার নাই, কালো হোক, ফর্সা হোক, মোটা হোক, যেমনটাই হোক, ভালো একটা মনের মানুষ আমি চাই, ভালো একটা মন। আর আমি সত্যি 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 বিয়ে করতে চাই। এটা বিয়ে নিয়ে কেউ কখনো নাটক করে, মানে এটা কখনো কেউ বলে যে আমি বিয়ে করবো বিধায় তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আসছি, তাই না? আর আমি বিয়ে যদি না করতাম, আমি শুধু শুধু আপনাদের কাছে আসবো কিছু না, আমি এত টাকা খরচা করে আপনাদের কাছে।
কোন জেলার লোক হলে বিয়ে করবেন এরকম কোনো কিছু আছে?
যেই দেশের হোক আমার কোনো সমস্যা নেই, যেই দেশেরই হোক,
মানে আপনার একজন মনের মানুষ লাগবেই।
মনের মানুষ লাগবেই।
ওকে আপু, ভালো।
অন্য দেশের কথা বলছেন, ভারতের যদি বা অন্য দেশের থেকে কেউ ভালোবাসা বা বিয়ে করতে চায় তাহলে সেক্ষেত্রে?
না, আমি তো আর বাংলাদেশ থেকে ভারতে যেতে চাচ্ছি না, আমাদের দেশে অনেকে দেখা যায় যে তোমার এই যে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু প্রবাসী অনেক ছেলেরা আছে, দেখা যায় অনেক বছর হয়ে গেছে, তারা কিন্তু মানে দেশে আসে, কিন্তু 18 বছর 20 বছর মেয়েরা কিন্তু বিয়ে করবে না। ওনার যদি বয়স হয়ে যায় 50 অথবা 40, কিন্তু আমাদের মতো আর সংসারী মেয়েরাই কিন্তু তাকে বিয়ে করবে। তো এরকম একটা ছেলে হলেও হবে। তো আজকের মতো আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।